এক ছাত্র তার শিক্ষককে জিজ্ঞেস করলো যে, স্যার, একটা মানুষের কি মূল্য আছে? তখন শিক্ষক তার ছাত্রকে একটি হিরে দিল, বলল যে তুমি এটা বিক্রি করে আসো। তখন ওই ছাত্র হীরাটিকে নিয়ে একটি মুদি দোকানে গেল। যাওয়ার পরে এই হীরাটি মুদি দোকানদারকে দিল এবং বলল যে এটার বিনিময়ে আমাকে কিছু টাকা দিন। তখন ওই মুদি দোকানদার তাকে 500 টাকা দিল। তখন সেই ছেলেটি হিরে বিক্রি করলো না, না করে আবার শিক্ষকের কাছে চলে আসলো। এসে শিক্ষককে বলল যে, স্যার, এটা আমি মুদি দোকানে গিয়েছিলাম এবং সেই মুদি দোকানদার এখানে 500 টাকা দিতে চেয়েছে এটার বিনিময়ে। তখন সেই শিক্ষক বলল, তুমি এখন একটি সুপার শপে যাও। তখন সেই ছেলেটি সুপার শপে নিয়ে গেল এই হীরাটিকে এবং সেই সুপার শপে যাওয়ার পরে ওই সুপার শপে এটা বিক্রি করার জন্য ওই সুপার শপের ওনারের কাছে দেয় এবং তিনি এটা দেখে তাকে 50,000 টাকা দিতে চেয়েছেন। তখন সেই ছেলেটি আবার এটি বিক্রি না করে তার শিক্ষকের কাছে চলে আসলো। এসে বলতেছে যে, স্যার, এটা তো আমি এরকম সুপার শপে গিয়েছি, সুপার শপের ওনার উনি বলতেছেন সেটা 50,000 টাকা দিবেন। তখন ওই শিক্ষক বলল, এবার তুমি একটি স্বর্ণের দোকানে যাও অথবা হীরের দোকানে যাও। তখন সেই ছেলেটি একটা হীরের দোকানে গেল এবং সেই হীরেটা বিক্রি করতে চেয়েছে এবং সেই হীরের দোকানদার উনি বলতেছেন যে এটা আমি 5 লাখ টাকা দিব। তখন সেটা সে বিক্রি না করে আবার ওই শিক্ষকের কাছে চলে আসে। এসে বলতেছে যে, স্যার, বুঝলাম না, এটা আমি একবার মুদি দোকানে নিয়ে গেলাম, একবার সুপার শপে নিয়ে গেলাম, আরেকবার আমি ওই হীরের দোকানে নিয়ে গেলাম। সো তিন জায়গায় তিন ধরনের মূল্য হলো, এর কারণটা কি? তখন শিক্ষক হেসে বললেন যে, দেখো, একটা মানুষের মূল্য তখনই বোঝা যায় যখন সে যে পরিবেশে থাকে, যে পরিবেশে সে যেতে চায় সে পরিবেশের সাথে থাকতে হয়। কারণ সঠিক মূল্যটা তোমার তখনই তুমি পাবে যখন তুমি সঠিক জায়গায় থাকবে। তাই যে পরিবেশে তোমাকে নিয়ে মূল্যায়ন করে না বা যে পরিবেশে তুমি তোমার প্রাপ্য মূল্যায়ন না পাও, তোমার সেই পরিবেশ ত্যাগ করে তুমি যে পরিবেশে যেতে চাও সেই পরিবেশে যাওয়া উচিত।